নমস্কার বন্ধুরা, Tok Jhal Rannabati চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের মেনু নিরামিষ কাশ্মীরি আলুর দম। এবার আমি নিয়ে নিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, চালমগজ, পোস্ত, এগুলো আমি পেস্ট করে নেব। তিনটে বড় সাইজের আলু আমি কেটে নিয়েছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার আমি তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যে কাজু বাদাম বেটে রাখা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু কষে নিতে হবে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি আর টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ টক দই দিয়েছি। এবার এগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি আলুর মধ্যে এবার জল দিয়ে দিব। এবার কিছুক্ষণ ঢেকে রাখবো আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের কাশ্মীরি আলুর দম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।